প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের স্বাগত। এর আগের পর্বে আমি অভিষেক কবিতাটি আলোচনা করেছি সম্পূর্ণ শব্দার্থ সহ। এই পর্বে আমি তোমাদের এমসিকিউ প্রশ্নগুলি এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি এসএকিউ নিয়ে আলোচনা করব। তোমরা ভালোভাবে তৈরি করে নিও। তাহলে চলে আসি আমরা অভিষেক কবিতার এমসিকিউ প্রশ্নগুলিতে। মাইকেল মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেন 1824 সালের 25শে জানুয়ারি। আমি শুধু প্রশ্ন এবং উত্তরটি বলে যাচ্ছি, এমসিকিউ এর যে অপশানগুলো আছে সেগুলো তোমরা দেখে নাও কেমন ধরনের আসে। মাইকেল মধুসূদন দত্তের মৃত্যু হয় 1873 সালে 29শে জুন। মধুসূদন দত্তের বাংলা ভাষায় প্রথম রচনা কোনটি? শর্মিষ্ঠা। নিচের কোন নাটকটি মধুসূদন দত্তের রচনা নয়? দেখো, এরকম প্রশ্ন আসে নয়, কোন নাটকটি নয়, তাহলে সেটি তোমাদেরকে দেখতে হবে। নরনারায়ণ। বাকিগুলি সবই মধুসূদন দত্তের রচনা। মধুসূদন দত্ত রচিত একটি প্রহসন হল একেই কি বলে সভ্যতা। মাইকেল মধুসূদন দত্তের অভিষেক নামাঙ্কিত পাঠ্য অংশটি কোন কাব্য থেকে নেওয়া? মেঘনাদবধ কাব্য থেকে। মেঘনাদবধ কাব্যটির প্রকাশকাল কত? 1861 খ্রিস্টাব্দে। মেঘনাদবধ কাব্য কটি সর্গে বিভক্ত? 9টি। অভিষেক শীর্ষক কাব্যাংশটি কোন সর্গ থেকে গৃহীত? প্রথম সর্গ থেকে। কনক আসন ত্যাজি বীরেন্দ্র কিশোরী, বীরেন্দ্র কিশোরী হলেন ইন্দ্রজিৎ। মধুসূদন যে ছন্দের জনক তা হল অমিত্রাক্ষর ছন্দ। ধাত্রী প্রভাষার ছদ্মবেশে ইন্দ্রজিতের কাছে এসেছিলেন দেবী লক্ষ্মী। অম্বুরাশি সুতা ভগবতী ইন্দিরা সুন্দরী হলেন আসলে দেবী লক্ষ্মী।
অম্বুরাশি সুতা যার মৃত্যু সংবাদ দিলেন বীরবাহুর। সসৈন্যে সাজেন আজি, শূন্যস্থান পূরণ করবে আপনি, যুঝিতে। মহাবাহু হলেন ইন্দ্রজিৎ। সংহারিনু আমি রঘুবরে, নিশারণে। বৈরীদল শব্দের অর্থ শত্রুদল। এ বার্তা এ অদ্ভুত বার্তা ড্যাশ, শূন্যস্থান পূরণ করতে হবে জননী। কোথায় পাইলে তুমি শীঘ্র কহ দাসে, দাস হলেন ইন্দ্রজিৎ। রক্ষ রক্ষকুলমান, রক্ষকুলের মান রক্ষা করবেন ইন্দ্রজিৎ। রক্ষ চূড়ামণি শব্দের অর্থ রাক্ষসকুলের শিরোমণি। রোষে কুসুমদাম ছিঁড়ল মেঘনাদ। পদতলে পড়ি শোভিল কুণ্ডল, কুণ্ডল শব্দের অর্থ হল কর্ণভূষণ, অর্থাৎ কানের অলঙ্কার। ড্যাশ বেড়ে স্বর্ণলঙ্কা, বৈরীদল বেড়ে স্বর্ণলঙ্কা। হেথা আমি বামাদল মাঝে, বামা শব্দের অর্থ নারী। দশাননাত্মজ হলেন ইন্দ্রজিৎ। ত্বরা করে আনতে বলা হয়েছে রথ। ঘুচাবো এ অপবাদ বোধি, শূন্যস্থান পূরণ করতে হবে রিপুকুলে। সাজিলা রথীন্দ্রোৎসব, রথীন্দ্রোৎসব শব্দের অর্থ শ্রেষ্ঠ বীর। হৈমবতী সুত হলেন কার্তিকেয়। বৃহন্নলারূপী কিরীটি, কিরীটি হলেন অর্জুন। উদ্ধারিতে গোধন সাজিলা সুর শমী বৃক্ষমূলে। মেঘবর্ণ রথ চক্র বিজলির ছটা। ধ্বজ ইন্দ্রচাপরূপী, ইন্দ্রচাপরূপী বলতে বোঝায় রামধনুরূপীকে।
আশুগতি বেগে ছুটছে যেন তুরঙ্গম। রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে, বীর চূড়ামণি বলতে বোঝানো হয়েছে ইন্দ্রজিৎকে। হেমলতা আলিঙ্গয়ে তরু কুলেশ্বরে, হেমলতা হলো স্বর্ণলতা। কহিলা কাঁদিয়া ধ্বনি, ধ্বনি শব্দের অর্থ নারী। কথা প্রাণ সখে রাখিয়ে দাসীরে, এখানে দাসী বলতে বোঝাচ্ছে প্রমীলাকে। গহন কাননে ড্যাশ বাঁধিলে সাধে করি পদ, ব্রততী। তবে কেন তুমি গুণনিধি, গুণনিধি বলতে বোঝানো হয়েছে ইন্দ্রজিৎকে। ত্যাজকি কিঙ্করী রে আজি, কিঙ্করী শব্দের অর্থ সেবিকা। ইন্দ্রজিতে জিতি তুমি সতী, সতী বলতে বোঝানো হয়েছে প্রমীলাকে। তোরাই আমি আসিব ফিরিয়া কল্যাণী, এখানে কল্যাণী হলেন প্রমীলা। ইন্দ্রজিৎ সমরে নাশ করতে চলেছে রাঘবকে। বিদায় এবে দেহ ড্যাশ বিধুমুখী। অম্বর উজলি, অম্বর শব্দের অর্থ হল আকাশ। সিঞ্জিনী আকর্ষী রোষে, সিঞ্জিনী শব্দের অর্থ হল ধনুকের ছিলা। ড্যাশ যথা নাদে মেঘ মাঝে ভৈরবে, পক্ষীন্দ্র গরুড় পাখি, পক্ষীন্দ্রকে গরুর। উড়িছে কৌশিক ধ্বজ, ধ্বজ শব্দের অর্থ পতাকা। কর্বুর দল বলতে বোঝানো হয়েছে রাক্ষসবৃন্দকে। নাদিলা কর্বুর দল হেরি বীরবরে মহাগর্বে, বীরবর হলেন ইন্দ্রজিৎ। মরে নাকি পুনরায় বেঁচে উঠেছে রাঘব রাম। রাবণ মেঘনাদকে সেনাপতি পদে অভিষিক্ত করেন গঙ্গোদক দিয়ে। এরপর চলে আসি অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তরে। মেঘনাদবধ কাব্য এর প্রথম সর্গটির নাম লেখো। কাব্যের মোট কটি সর্গ? মাইকেল মধুসূদন দত্ত রচিত মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গের নাম অভিষেক। এ কাব্যের মোট সর্গ সংখ্যা 9টি। ইন্দ্রজিৎকে রাবণ ও মন্দোদরীর সন্তান। মেঘনাদ দেবরাজ ইন্দ্রকে জয় করেছিলেন বলে বীরশ্রেষ্ঠ ইন্দ্রজিৎ নাম গ্রহণ করেছিলেন। বীরবাহুকে লঙ্কেশ্বর রাবণ ও গন্ধর্বতনয়া চিত্রাঙ্গদার পুত্র হলেন বীরবাহু। বাল্মীকির রামায়ণে বীরবাহুর উল্লেখ না থাকলেও কৃত্তিবাসী রামায়ণে তার উল্লেখ পাওয়া যায়।
কাকে বীরেন্দ্র কেশরী বলা হয়েছে? মাইকেল মধুসূদন দত্ত রচিত অভিষেক নামাঙ্কিত অংশে বীরেন্দ্র কেশরী বলতে বোঝানো হয়েছে রাবণপুত্র ইন্দ্রজিৎকে। বীরেন্দ্র কেশরীর অর্থ বীর সিংহ। প্রণমিয়া ধাত্রীর চরণে কহিলা, ধাত্রী আসলে কে, তাকে কি বলা হয়েছে? মধুসূদনের অভিষেক কবিতায় বা কাব্যাংশে প্রভাষার ছদ্মবেশিনী ধাত্রী হলেন দেবী লক্ষ্মী। প্রমোদ উদ্যানে মেঘনাদ তাকে দেখে সেখানে আগমনের কারণ ও লঙ্কার কুশল জিজ্ঞাসা করেছিলেন। ইন্দ্রজিৎ ধাত্রীর চরণে প্রণাম করে তাকে কি বলে সম্বোধন করেন? অভিষেক নামাঙ্কিত রচনাংশে ধাত্রী ছদ্মবেশধারী লক্ষ্মীর চরণে প্রণাম করে তাকে মাতো বলে সম্বোধন করেন। অম্বুরাশি সুতা কার ছদ্মবেশ ধারণ করেছিলেন? মধুসূদনের অভিষেক কাব্যাংশে অম্বুরাশি সুতা অর্থাৎ লক্ষ্মী ইন্দ্রজিতের ধাত্রী প্রভাষা ছদ্মবেশ ধারণ করে প্রমোদ কাননে এসে ইন্দ্রজিৎকে বীরবাহুর মৃত্যু ও রাবণের যুদ্ধযাত্রার সংবাদ দিয়েছিলেন। মহাসখী রাক্ষসাধিপতি কাকে বলা হয়েছে? পাঠ্য অভিষেক কবিতায় মহাসখী রাক্ষসাধিপতি বলতে লঙ্কার অধিপতি রক্ষরাজ রাবণকে বলা হয়েছে। পুত্র বীরবাহুর মৃত্যুতে তিনি মহাসখী। হায় পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা। বক্তা কনক লঙ্কার দশা বলতে কি বুঝিয়েছেন? বক্তা প্রভাষার ছদ্মবেশী অম্বুরাশি সুতা অর্থাৎ লক্ষ্মী দেবী কনকলঙ্কা দশা বলতে বীরবাহুর মৃত্যু এবং সেই কারণে রাবণের সসৈন্যে যুদ্ধযাত্রার কথা বলেছেন। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া। মহাবাহুকে, তার বিস্ময়ের কারণ কি? মহাবাহু হলেন ইন্দ্রজিৎ। রামচন্দ্রকে রাত্রিকালীন যুদ্ধে তীরের আঘাতে খণ্ড খণ্ড করে কেটে ফেলা সত্ত্বেও তারই হাতে বীরবাহু কীভাবে মারা যেতে পারে একথা ভেবে তিনি বিস্মিত হয়েছেন। তবে এ বার্তা, এ অদ্ভুত বার্তা, বার্তাটি কি এবং তা অদ্ভুত কেন? বার্তাটি হলো রাঘবের হাতে বীরবাহুর মৃত্যু। বার্তাটি অদ্ভুত কারণ ইন্দ্রজিতের তীরের আঘাতে যে রাঘবের মৃত্যু ঘটেছে সে কি করে বীরবাহুর হত্যাকারী হয়? ভগবতীর অপর নাম কি? মাইকেল মধুসূদন দত্তের অভিষেক নামাঙ্কিত কবিতা থেকে আমরা জানতে পারি ভগবতীর অপর নাম লক্ষ্মী। রক্ষ রক্ষ কুলমান বক্তা কে এবং কাকে উদ্দেশ্য করে কথা বলেছেন? বক্তা হলেন প্রভাষার রূপ ধারণকারিণী দেবী লক্ষ্মী। তিনি মায়াবী রামচন্দ্রের হাত থেকে রক্ষকুলকে রক্ষার জন্য ইন্দ্রজিৎকে উদ্দেশ্য করে একথা বলেছেন। ইন্দ্রজিতের প্রিয়ানুজকে কে বধ করেছেন? অভিষেক কবিতা অনুসারে ইন্দ্রজিতের প্রিয় বৈমাত্রেয় ভাই বীরবাহুকে রামচন্দ্র সম্মুখ সমরে বধ করেছিলেন।
রঘুবরকে ইন্দ্রজিৎ কখন সংহার করেছিলেন? অভিষেক কবিতানুসারে লক্ষ্মীর কাছে বীরবাহুর মৃত্যু সংবাদ পাওয়ার পর বিস্মিত ইন্দ্রজিৎ তাকে জানিয়েছিলেন যে রাত্রিকালীন যুদ্ধে তিনি রাঘবকে সংহার করেছিলেন। ইন্দিরা সুন্দরীকে কি কি বিশেষণে ভূষিত করা হয়েছে? পাঠ্য রচনাংশে কবি মাইকেল মধুসূদন দত্ত ইন্দিরা সুন্দরী তথা লক্ষ্মীকে রত্নাকর ও রত্নোত্তমা বিশেষণে ভূষিত করেছেন। ইন্দিরা সুন্দরীর মুখে প্রিয় ভাই বীরবাহুর মৃত্যু সংবাদ শুনে মেঘনাদের রোষের বহিঃপ্রকাশ কীভাবে ঘটেছিল? প্রমোদ উদ্যানে ছদ্মবেশী লক্ষ্মীর মুখে প্রিয় ভাই বীরবাহুর মৃত্যু সংবাদ শুনে মেঘনাদ ফুলমালা ছিঁড়ে সোনার আভরণ ছুঁড়ে ফেলে নিজেকে ধিক্কার জানান। হা ধিক মোরে, বক্তা কেন নিজেকে ধিক্কার দিয়েছিলেন? স্বর্ণলঙ্কা যখন শত্রুপক্ষের ঘেরাটোপে, প্রিয় ভাই যখন নিহত, পিতা যুদ্ধযাত্রার প্রস্তুতিতে ব্যস্ত, তখন প্রমোদ কাননে নারীদের মাঝে বিলাসিতা শোভন নয়, তাই এই আত্মাধিকার। ঘুচাব এ অপবাদ বোধির উপকূলে, অপবাদটি কি? রামচন্দ্রের হাতে লঙ্কার আক্রান্ত হওয়া ও প্রিয়ানুজ বীরবাহুর মৃত্যুকালে মেয়েদের মাঝে অর্থাৎ নারীদের মাঝে প্রমোদ উদ্যানে সময় কাটানো এবং কর্তব্যের গাফিলতিকেই ইন্দ্রজিৎ অপবাদ বলেছেন। সাজিলা রথীন্দ্রোৎসব বীর আভরণে, রথীন্দ্রোৎসব বলতে কাকে বোঝানো হয়েছে এবং তিনি কোন কোন বীরের মতো আভরণে ভূষিত হয়েছেন? রথীন্দ্রোৎসব বা শ্রেষ্ঠ যোদ্ধা মেঘনাদ তারকাসুর বধকালে কার্তিকের মতো ও বিরাট রাজের গোধন রক্ষার্থে বৃহন্নলারূপী কিরীটির অর্থাৎ অর্জুনের মতো বীর আবরণে ভূষিত হয়েছিলেন। তাহলে রথীন্দ্রোৎসব হলেন মেঘনাদ। মায়াবী মানব ও সীতাপতি বলতে কাকে চিহ্নিত করা হয়েছে? অভিষেক নামাঙ্কিত পাঠ্য রচনাংশে মায়াবী মানব ও সীতাপতি বলতে দেবী লক্ষ্মী, রঘুবর রামচন্দ্রকে চিহ্নিত করেছেন। তব স্বরে মরিয়া বাঁচিল, কার স্বর প্রয়োগে কে মরে বেঁচে উঠেছিলেন? আলোচ্য অভিষেক কবিতায় রক্ষকুলবীর ইন্দ্রজিতের তীরের আঘাতে রাঘব মরেও বেঁচে উঠেছিলেন। যাও তুমি ত্বরা করি, কে কাকে ত্বরা করি যাত্রা করতে বলেছেন? অভিষেক কবিতানুসারে স্বর্ণলঙ্কার বর্তমান অবস্থা নিরীক্ষণ করে লক্ষ্মীদেবী ত্বরা অর্থাৎ শীঘ্র ইন্দ্রজিৎকে সেখানে যাত্রা করতে বলেছেন। ইন্দ্রজিৎকে রক্ষ চূড়ামণি বলার কারণ কি? রক্ষ চূড়ামণি শব্দের অর্থ রাক্ষসদের মধ্যে কুলশ্রেষ্ঠ বা শিরোমণি। প্রবল শক্তির অধিকারী ইন্দ্রজিৎ রাক্ষসদের মধ্যে বীর যোদ্ধা, তাই তাকে রক্ষ চূড়ামণি বলা হয়েছে।
মহাবলী মেঘনাদের কুসুমদাম ছেঁড়ার কারণ কি? প্রভাসা ছদ্মবেশধারী লক্ষ্মীর কাছে ইন্দ্রজিৎ স্বর্ণলঙ্কার দুর্দশার কথা এবং রাঘবকে সংহার করা সত্ত্বেও তার বেঁচে থাকার কথা জানতে পেরে মেঘনাদ প্রচণ্ড রোষে কুসুমদাম ছিঁড়ে ফেললেন। ইন্দ্রজিতের কুসুমদাম ছিঁড়ে ফেলা ও অন্যান্য জিনিস ছুঁড়ে ফেলাকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? অভিষেক কবিতায় ইন্দ্রজিতের কুসুমদাম ছিঁড়ে ফেলা ও অন্যান্য জিনিস ছুঁড়ে ফেলাকে অশোক গাছের তলায় অশোক ফুলের আভা বিচ্ছুরণের সঙ্গে তুলনা করা হয়েছে। বৈরীদল বেড়ে স্বর্ণলঙ্কা, বৈরীদল বলতে কাদের বোঝানো হয়েছে? বেড়ে স্বর্ণলঙ্কা বলতে কি বোঝো? এখানে বৈরীদল অর্থাৎ শত্রুপক্ষ বলতে রামচন্দ্র তার সৈন্যদের বোঝানো হয়েছে। বেড়ে স্বর্ণলঙ্কা বলতে স্বর্ণলঙ্কাকে ঘিরে ফেলার কথা বোঝানো হয়েছে। কাপিলা লঙ্কা কাপিলা জলধি, লঙ্কা ও জলধি কেঁপে ওঠার কারণ কি? অভিষেক কবিতা অনুসারে প্রভাসার মুখে মুখে লঙ্কার দুঃসংবাদ শুনে। অভিষেক কবিতা অনুসারে প্রভাসার মুখে লঙ্কার দুঃসংবাদ শুনে প্রমোদ উদ্যান থেকে যুদ্ধযাত্রাকালে রথে চেপে আকাশপথে ধাবমান মেঘনাদ ধনুকের ছিলায় যে টঙ্কার দিয়েছিলেন তাতে এমন অবস্থা হয়েছিল। আনো রথ ত্বরা করি, ত্বরা করে রথ এনে ইন্দ্রজিৎ কী করবেন? পাঠ্য অভিষেক কবিতা অনুসারে শীঘ্র রথ নিয়ে রাবণপুত্র ইন্দ্রজিৎ প্রমোদ কানন ত্যাগ করে স্বর্ণলঙ্কার অভিমুখে যাত্রা করবেন। হৈমবতী সুত কী করেছিলেন? দেবলোকে ত্রাস সঞ্চারকারী মহাবলশালী তারকাসুরকে বধ করে হৈমবতী সুত অর্থাৎ কার্তিকেয় স্বর্গরাজ্য নিষ্কণ্টক করেছিলেন। বৃহন্নলারূপী কিরীটী কে? বৃহন্নলারূপী কিরীটী হলেন বৃহন্নলার ছদ্মবেশধারী তৃতীয় পাণ্ডব অর্জুন। অর্জুনকে কিরীটী বলার কারণ কি? পাণ্ডব শ্রেষ্ঠ অর্জুন দেবরাজ ইন্দ্রের দেওয়া কিরীট বা মুকুট মাথায় পরেছিলেন বলে অর্জুনকে কিরীটী বলা হয়। স্বর্ণলঙ্কায় যাওয়ার সময় ইন্দ্রজিতের রথসজ্জার কথা লেখো। অভিষেক কবিতা অনুসারে স্বর্ণলঙ্কায় যাওয়ার সময় ইন্দ্রজিতের অত্যন্ত দ্রুতবেগ সম্পন্ন মেঘবর্ণ রথটির চাকায় ছিল বিজলির ছটা, পতাকা ছিল রংধনুর মতো সাতটি বর্ণে রঞ্জিত। ইন্দ্রজিৎ যখন স্বর্ণলঙ্কায় যাওয়ার উদ্যোগ নিচ্ছিলেন তখন কে তার পথ রোধ করে দাঁড়ালেন? অভিষেক কবিতা অনুসারে ইন্দ্রজিৎ যখন স্বর্ণলঙ্কায় যাওয়ার উদ্যোগ নিচ্ছিলেন তখন ইন্দ্রজিতের পত্নী প্রমীলা তার পথ রোধ করে দাঁড়ালেন। নিকুম্ভিলা যজ্ঞ কী? রামায়ণ অনুসারে রাবণ যখন ত্রিলোক জয়ে বেরিয়েছিলেন তখন নিকুম্ভিলা নামক লঙ্কার এক উপবনে উশনার পৌরোহিত্যে মেঘনাদ অগ্নিষ্টোম, অশ্বমেধ, বহু সুবর্ণক, রাজসূয়, গোমেধ, বৈষ্ণব ও মাহেশ্বর নামে 7টি যজ্ঞ সম্পাদনা করেন। এই যজ্ঞসমূহের ফলে তিনি শিবের কাছ থেকে কামক সাধন, তামসী মায়া, অক্ষয়ীসুধি ও আরও অনেক অস্ত্রশস্ত্র লাভ করেন। শেষ প্রশ্ন, রাবণ মেঘনাদকে কী দিয়ে সেনাপতি পদে অভিষেক করেন বা অভিষিক্ত করেন? যথাবিহিত উপাচারে গঙ্গোদক সহকারে রাবণ মেঘনাদকে সেনাপতি পদে অভিষিক্ত করেন। এটি শেষ প্রশ্ন ছিল ছাত্রছাত্রীরা, তোমরা মন দিয়ে পড়াশোনা করবে, পারলে খাতায় লিখে নেবে। আরও একটি পর্ব আমি নিয়ে আসবো অভিষেক নিয়ে, আরও খুঁটিনাটি প্রশ্নগুলি তোমাদের সামনে উপস্থাপন করব। তোমরা ভালো থেকো, টাটা।